আপনি কি বাঙালি? বাংলা কি আপনার হৃদয়ের ভাষা? তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। লিখে পাঠান এক হাজার শব্দের আপনার শৈশব, বাল্য, কৈশোর, শিক্ষাজীবন আর কর্মজীবনের গল্প। আর যদি আপনি অবসরপ্রাপ্ত হন তাহলে জানান আপনার বর্তমান জীবনের কথা। আপনার এই জীবনী নিয়ে প্রকাশিত হতে পারে ইউনেস্কোর সংস্কৃতি প্রকল্পের অনুপ্রেরণায় একুশ শতকের সেরা বাঙালি দু হাজার ছাব্বিশে। এই মহতি আয়োজন করছে বাঙালি বিশ্বকোষ। কলকাতা আন্তর্জাতিক বইমেলার আগের দিন এই বইটা প্রকাশিত হবে। সময় খুব কম, পনেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার জীবন কাহিনী পাঠিয়ে দিন এই WhatsApp নম্বরে nine eight three one nine four five three one three. জানিয়ে দিন বিশ্বকে, আমরা বাঙালি, আমরা নিঃস্ব নই, আমাদের জীবন আমাদের গল্প, এই বিশ্বকে জানাতে দিন। এছাড়াও আপনি বাঙালি বিশ্বকোষে যুক্ত হন, ফর্ম সংগ্রহ করুন এবং ফর্মটি পূরণ করে পাঠিয়ে দিন এই একই নম্বরে।